अरे भाई भाई भाई
Enemy spotted. Enemy spotted.
अभी मजा आएगा ना भिड़ो।
रोम रोम भाइयों।
একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনে যে কি পরিমাণ প্যারা খাইছিলাম। আপনার বাইককে যত যত্ন করে চালাবেন, আপনার বাইক আপনাকে তত ভালো সার্ভিস দিবে। এই কথাটা অলওয়েজ মনে রাখবেন। আর এটা শুধু বাইকের ক্ষেত্রে না, এটা যে কোনো কিছুর ক্ষেত্রে। একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনে যে কি পরিমাণ প্যারা খাইছিলাম, আজকে আমি আপনাদের এটা শেয়ার করব। তো অনেকেই দেখি যে কিছু টাকার জন্য মানে ওনারা ওয়েট করতে চায় না, সেকেন্ড হ্যান্ড বাইক কিনে ফেলে। তো আজকে আমি আপনাদের এমন একটা স্টোরি শেয়ার করব যেটা আমি ফেস করছি। আমি একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনে কি পরিমাণ ধরা খাইছি সব আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো welcome to two wheels blog, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই বাইকটার আগে মানে হর্নেট টু পয়েন্ট টু এর আগে আমার একটা বাইক ছিল ইয়ামাহা ব্র্যান্ডের F Z S version one ছিল। তো বাইকটা আমি কিনছিলাম আমার পরিচিত মানুষের কাছ থেকে, মানে আমার আব্বুর বন্ধুর কাছ থেকে। তো যেহেতু আমার বাবার বন্ধু, তো উনি আমাকে ঠকাবে না, তো আমি অত একটা চেক করে নেই নাই। চেক করার আগেই উনি আমাকে বলে দিছে যে এটাতে একটু কার্বোরেটরের প্রবলেম আছে, বাট তুমি এটা চালাইতে পারবা, কোনো সমস্যা নাই, পরে চেঞ্জ করে নিলেও পারবা। অ্যান্ড বলছিল আমাকে যে কাগজপত্রগুলো চেঞ্জ করে নিও, মানে নাম ট্রান্সফার করে নিও আর কি। তো আমি চিন্তা করলাম যে আচ্ছা কাগজপত্র পরে চেঞ্জ করি, আগে আমি বাইকটা ইউজ করি, তারপর দেখি, তারপর যদি মন চায় আপডেট করার আপডেট করব, আর না হলে এটা ইউজ করব। তো উনি আমাকে বলছিল যে কার্বোরেটর চেঞ্জ করতে বেশি টাকা লাগবে না, দুই আড়াই হাজার টাকা লাগবে। তো ভালো, আমি কার্বোরেটর চেঞ্জ টেঞ্জ করতে গেলাম, বাইকের বাইককে একটা মাস্টার সার্ভিস দিতে গেলাম। তো আমি তখন যতটুকু চেক করতে পারি অ্যান্ড আমার পরিচিত যারা যতটুকু বাইক সম্পর্কে জানতো, তো ওদের নিয়ে গেছি অ্যান্ড ওরা চেক করে বেশি কিছু খারাপ পাই নাই বাইকটার। বাট যখন এটা আমি মাস্টার সার্ভিস দেই, এরপর থেকে বাইকের কাজ বেরোয়া শুরু হয়। অলমোস্ট আমার নয় হাজার টাকার কাজ বেরোইছিল, কার্বোরেটর চেঞ্জ করছিলাম। অ্যান্ড একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার পর যে ইনিশিয়াল খরচগুলো থাকে, যেমন ব্রেক প্যাড চেঞ্জ করা, ইঞ্জিন অয়েল চেঞ্জ করা, আমি সব করছি। সব করার পর আমি বাইকের মাইলেজ পাই দেখি বিশ পঁচিশ। তো ভাবলাম ফার্স্টে যে এটা মনে হয় ট্যাপিটের জন্য এমন হইতেছে। তো এরপর ট্যাপিট চেক দেওয়া এলাম, ট্যাপিট চেক দেওয়া এলাম, ট্যাপিট চেক দেওয়া ঠিক ঠিক করলাম। তারপর মাইলেজ আসা শুরু করলো আঠাইশ তিরিশ, এর বেশি মাইলেজ পাইতামই না। তো ফাইন। তো এরপর এই বাইকের আরেকটা প্রবলেম ছিল যে পেছনের চাকাটা স্কিড করতো, মানে প্যানিক ব্রেক বা একটু জোরে ব্রেক করলেই পেছনের চাকাটা স্কিড করতো অ্যান্ড ড্রাম ব্রেক ছিল। তো একদিন চালাইতেছি, চালাইতে চালাইতে হুট করে দেখলাম যে পেছনের টায়ারে আপনার একটা তার কাটা ঢুকে গেল অ্যান্ড বাইকের টায়ারে জেলও ছিল না। তারপর আমি এরপর আমার খরচ গেল আরও অনেক টাকা। তাছাড়া বাইকে টুকটাক অনেক কাজ বের হইতো, যেমন বাইক রাতে পার্ক করে ঘুমাতাম, সকালে উঠে দেখতাম যে ইঞ্জিন অয়েল লিক করতেছে। এটা কই আইসা বললাম, ভাই এত জ্যাম কেন এখানে? ভাই রে ভাই, চাষার আর কি বাজে অবস্থা, মানে চিন্তা করছেন, আমার রং মারা ছাড়া কোনো উপায় নাই আজকে।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है? भाई ये कहाँ फंस गया भाई मैं? भाई ये क्या हो रहा है भाई?
मुझे कैसे भी करके निकाल मेरे भाई, मैं फंस गया हूँ यहाँ।
আজকে রং মারার জন্য খুবই দুঃখিত, কারণ ইম্পর্ট্যান্ট একটা কাজে যেতেছি, পরে আমি পৌঁছাতে পারবো না এই জ্যামে ঢুকলে।
Enemy spotted. Enemy spotted.
अभी मजा आएगा ना भिड़ो।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे। अरे भाई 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 भाई।
কি একটা বাজে অবস্থা ট্রাফিকের। এখানে একটা ইমার্জেন্সি কোনো রোগী আটকায় গেলে উনি মনে হয় হসপিটাল যাইতে যাইতেই অবস্থা খারাপ হয়ে যাবে। বাইক থাকাতে কত সুবিধা, আপনি চিন্তা করছেন কত ইজিলি বের হয়ে যেতে পারলাম। তো যাই হোক, এরপর যেটা বলতে নিছিলাম যে একদিন মানে ঘুম থেকে উঠে দেখি যে ইঞ্জিন অয়েল লিক করে। এখন এই লিকটা কোত্থেকে করে বুঝতেছি না। পরে গ্যারাজে নিয়ে গেলাম, গ্যারাজেও ধরতে পারতেছে না যে এটা কোত্থেকে অ্যাকচুয়ালি লিক করতেছে। দেন এক জায়গায় যে সলিউশন পাইলাম যে এটা গ্যাসকিট চলে গেছে, ইঞ্জিনের গ্যাসকিট থেকে লিক করতেছে। তারপরে এখানে আসলো আরও খরচ। তো এইগুলো মাত্র শুরু ছিল। তারপর আমি আপনাদের বলি আরও কি কি খরচ আর কি কি প্যারা আমার খাইতে হইছে একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনে। তো এর কিছুদিন পর চালাইতেছি চালাইতেছি অলমোস্ট কিন্তু আমার দশ পনেরো হাজার টাকা খরচ হয়ে গেছে। মানে নয় হাজার টাকা তো ইনিশিয়ালি বাইকটাকে কিনে এটাকে চলার মতো একটা ভালো অবস্থা করতেই আমার চলে গেছে। দেন এরপর আরও অনেক কাজ আসছে কাজ আসছে। তো একদিন হুট করে দেখি যে পায়ের ব্রেকটা, মানে রেয়ার যে ব্রেকটা, এটা ধরতেছে না। এরপর গ্যারাজে নিয়ে গেলাম, গ্যারাজে বলতেছে যে ভাই রেয়ার ব্রেকের ব্রেক শু চলে গেছে, তো এখন আপনার ব্রেক শু চেঞ্জ করতে হবে। ফাইন, তারপর আমি ব্রেক শু চেঞ্জ করলাম। ব্রেক শু চেঞ্জ করার পর দেখি যে বাইকের ব্রেক অনেক হার্ড হয়ে আছে, মানে ধরতেছে না ভালো মতো, কেমন জানি করতেছে। তারপর ওরা আবার নিয়ে দেখালাম যে ভাই এই অবস্থা কেন, ব্রেক শু নতুন লাগাইলাম তারপর ব্রেকের এই অবস্থা। তো বলতেছে ভাই এটা এখন স্লিপ করাতে হবে। আমি তো বুঝলাম না যে স্লিপ আসলে কি। তো বলতেছে যে ভাই লেদে নিয়ে যেতে হবে, লেদে নিয়ে এটাকে স্লিপ করাইতে হবে।
তো এখানে গেল আরও খরচ। আর মাইলেজের কথা কি বলবো, মানে একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনে আমি আমার লাইফে যে পরিমাণ শিক্ষা পাইছি, আমি এরপর আর কাউকে রেফার করি না সেকেন্ড হ্যান্ড বাইক কেনার জন্য। কারণ ভাই আপনি অনেক কষ্ট করে দুই লাখ টাকা ম্যানেজ করছেন, এখন আপনি চল্লিশ হাজার টাকার জন্য তিরিশ হাজার টাকার জন্য সেকেন্ড হ্যান্ড বাইক কিনতেছেন, তারপরে এটাতে অনেক প্যারা খাইতে হইতাছে। মিটার টেম্পারিংয়ের কথা তো বাদই দিলাম, মিটার টেম্পারিং করে অনেকেই আপনার অটো কমায় রাখে। অনেক অনেক বড় বড় সেকেন্ড হ্যান্ড শোরুমে এই কাহিনী দেখা গেছে। তাই আমি অলওয়েজ আপনাদের রেফার করি যে আপনারা বিশ তিরিশ হাজার টাকার জন্য চল্লিশ হাজার টাকার জন্য এত কষ্ট করে টাকা জমায়া লাস্টে যে সেকেন্ড হ্যান্ড বাইক কিনলেন না, একটু ওয়েট করেন দরকার পড়লে আরও দুই মাস, তারপর আপনি একদম ব্র্যান্ড নিউ বাইক কিনেন। কারণ ভাই একটা ব্র্যান্ড নিউ বাইক আপনি কেনার পর এটাকে আরামসে আপনি দুই থেকে তিন বছর চালাইতে পারবেন। অ্যান্ড দুই তিন বছরে আপনি যদি একজন আইডিয়াল রাইডার হন, মানে একজন ভালো মানের রাইডার হন, অনেক আইডিয়ালভাবে বাইক চালান, মানে নর্মালি বাইক যে যেমনি চালায় মানুষ ওইভাবে যদি আপনি বাইক চালান, তাহলে ইনশাল্লাহ আপনার তিন বছরের বাইকে কোনো কাজ দেখা যাবে না। বরঞ্চ ব্রেক প্যাডটা চেঞ্জ করতে হবে, এইটা কোনো কথা? ওই এই তুই কোন দিক দিয়ে আইতাছস? সাই অগলেগে অ্যাক্সিডেন্টগুলো হয় ভাই, বুঝছেন? অগলেগে অ্যাক্সিডেন্ট হয়, এই জালকুড়িতে রেগুলার অ্যাক্সিডেন্ট হইতাছে। কেমনে এই যে মানুষও এমনি পার হয়, ওরা উল্টা আসে, এইসব কারণে এই নারায়ণগঞ্জ লিং রোডে অনেক অ্যাক্সিডেন্ট হয়। এগুলা এখন বইলা কোনো লাভ নাই। তো যেখানে ছিলাম যে ভাই আপনি ব্র্যান্ড নিউ বাইক কিনলে আপনার আহামরি এত খরচ নাই, আপনি এক হাজারে দুইটা ইঞ্জিন অয়েল ড্রেন দিবেন বা হাইস্ট তিনটা, তারপর ব্রেক প্যাডগুলা চেঞ্জ করতে করতে আপনি যদি ভালোভাবে রাইড করেন আপনার ছয় হাজার সাত হাজার কিলো, যেমন আমার হর্নেটে সাত হাজার কিলোর পর আমি ব্রেক প্যাড চেঞ্জ করছি, তাও পেছনেরটা এখনও আছে, আমার পেছনের ব্রেক প্যাড এখনও ভালো, এখনও চলবে, আরও অনেকটুকু আমি চালাইতে পারবো। কারণ আমার রাইডিং স্টাইল ওরকমই ভাই, আমি অমনিই চালাই যাতে আমার বাইকের সব কিছু ভালো থাকে। এখন আমি একটা জিনিস কিনে এটার উল্টাপাল্টা যদি চালাই, এখন আপনি বাইকটাকে আপনার সাথে তুলনা করেন। এখন ধরেন আপনি আমার দোকানে কাজ করেন, এখন আপনার আমি মাত্র দশতলা উঠাইলাম, সিঁড়ি দিয়ে আবার নামাইলাম, আবার আপনারা বলতাছি আপনি আবার পনেরো তলা যান, পনেরো তলার থেকে এটা নিয়ে আসেন। আপনারা যদি আমি এইভাবে খাটাই আপনার কিন্তু অনেক কষ্ট হবে, অনেক প্যারা হবে। আপনি এমন হইতে পারে কাজে ছেড়ে দিতে পারেন এই খাটাখাটনির জন্য। তো বাইকের ইঞ্জিনটাও না আপনার সাথে তুলনা করেন, আপনি যদি একটা ইঞ্জিনকে ইচ্ছা মতো রেফ করে চালান, উড়াধুরা চালান, ওরও তো একটা জান আছে, তাই না? ওরও তো একটা ব্যাপার স্যাপার আছে। মানে আমি বুঝাইতে পারছি কি না জানি না, যে আপনি আপনার বাইককে যত যত্ন করে চালাবেন আপনার বাইক আপনাকে তত ভালো সার্ভিস দিবে। এই কথাটা অলওয়েজ মনে রাখবেন। আর এটা শুধু বাইকের ক্ষেত্রে না, এটা যে কোনো কিছুর ক্ষেত্রে। আপনি যত যত্ন করবেন, যত মায়া করবেন, যত ভালোবাসবেন, তত আপনি এটার ফিডব্যাক ভালো পাবেন। তো যেমন আমার বাইকের আহামরি আলহামদুলিল্লাহ কিছুই চেঞ্জ করতে হয় নাই, শুধু সামনের ব্রেক প্যাডটা চেঞ্জ করছি। ইঞ্জিন অয়েল আমি এক হাজারে চারটা দিছি ড্রেন, এটা আমি না দিলেও পারতাম, আমি এক হাজারে তিনটা দিলেও পারতাম, দুইটা দিলেও পারতাম, বাট আমি দিছি একটু মানে বাইকের কথা চিন্তা করে। তারপর আমি চার থেকে পাঁচ হাজার আরপিএম এর উপরে উঠাই নাই যখন ব্রেকিং পিরিয়ড মানছি, মানে ব্রেকিং পিরিয়ডটা ভালো মতো মানছি যাতে আমার বাইকটা লং টাইম আমি রাইড করতে পারি, লং টাইম আমার সাথে আমার বাইকটা থাকে। তো এরপর যেমন আমার জাস্ট এয়ার ফিল্টারটা মাত্র একবার চেঞ্জ করছি, তাও সাত হাজারে, ওরকম আহামরি কিছুই হয় নাই। এখন আমি জানি না আপনাদেরও কি সেম নাকি, হ্যাঁ নাকি আমি এক্সট্রা যত্ন করছি, নাকি আমি মানে ভুল ভুলভাবে ইউজ করছি বাইকটাকে, আমি জানি না। বাট আমার সাথে আমি যেগুলো ফেস করছি আমি আপনাদের ওইগুলাই শেয়ার করলাম যে আমি বাইকটাকে আলহামদুলিল্লাহ অনেক যত্ন করে চালাইছি অ্যান্ড আমার জিনিস অনেক কম ক্ষয় হয়েছে, যেমন brake pad, air filter. And still আমার বাইক যখন কেউ চালায় তখন চালায় বলে যে ইঞ্জিন এখনও অনেক স্মুথ, কয় হাজার কিলো চলছে। তো মাশাল্লাহ এটা শুই না আমার অনেক ভাল লাগে যে আমি হয়তো ওরা এমনি যত্ন করছি জন্য আমি ওর থেকে ভালো একটা ফিডব্যাক পাইতেছি। তো আমি আপনাদের আরও একটা বাইকের কাহিনী শোনাই। আমার ফ্রেন্ড একটা এসএফ কিনছে, ওর এসএফটা টোটাল চালানো হয়েছিল চল্লিশ হাজার কিলোমিটার, বাট মিটারে দেওয়া ছিল তিরিশ হাজার। তো আমরা ওরা বলছি যে এটা হয়তো মিটার টেম্পারিং, এটা ও বুঝছে যে এটা মিটার টেম্পারিং করা হয়েছে। অ্যান্ড বাইকটা অনেক কমে পেয়ে গেছিলাম অ্যান্ড বাইকের কন্ডিশনটা মোটামুটি অনেক ভালো ছিল। বাট ওর বাইকেরও প্রবলেম শুরু হয় কিছুদিন পর থেকে, যে এই প্রবলেম দেখা যায়, ওই প্রবলেম দেখা যায়, এই প্রবলেম ফেস করে। অলমোস্ট ও গাড়ির পিছনে পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ করছে। ওর বাইকের ইঞ্জিন নতুন করে টিউনিং করা হয়েছে। তো কথা হয়েছে ভাই, আমরা অনেকেই ভালো বাইক চিনি না, আবার অনেকের এমন পরিচিতও নাই যারা আমাদের দেখে শুনে একটা ভালো বাইক কিনে দিবে। তো আপনাদের আমি এটা রেফার করব যে আপনারা যারাই কিছু টাকার জন্য, যেমন বিশ হাজার তিরিশ হাজার টাকার জন্য আর ওয়েট করতে পারেন না, একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনে ফেলেন। তো আপনারা চেষ্টা করবেন ভাই, যেহেতু এত কষ্ট করে এতগুলো টাকা ম্যানেজ করছেন, কিছু টাকার জন্য আপনারা সেকেন্ড হ্যান্ড বাইক নিয়েন না। কারণ ভাই আপনি এত কষ্ট করছেন, এত কষ্ট করে এতগুলো টাকা জমাইছেন, এখন কিছু মাসের জন্য, ধরেন আর এক মাস বা দুই মাসের জন্য আপনি সেকেন্ড হ্যান্ড বাইক কিনেন না। অ্যান্ড শোরুম থেকে তো ভুলেও না, সেকেন্ড হ্যান্ড শোরুমে যে বাইকগুলা সেল করে ওইগুলা ম্যাক্সিমাম মিটার টেম্পারিং করা থাকে। অ্যান্ড ওরা ইনিশিয়ালি বাইকটাকে ডেলিভারি করা পর্যন্ত এমন কিছু কাজ করে রাখে যাতে বাইকটা তখন আপনার কাছে চালায় অনেক স্মুথ মনে হবে। অ্যান্ড ওরা ওয়াশ টোয়াশ করে পেইন্ট টেন্ট করে সব কিছু একটু হালকা পাতলা চেঞ্জ করে বাইকটাকে শোরুম কন্ডিশনে বানায় রাখে, আর মিটার টেম্পারিং করলে বোঝাই যায় না যে এই বাইকটা এত কিলো চলা। তো আপনারা এইসব ধোকায় পড়েন না। আপনারা আপনার যদি আশেপাশে লোক থাকে পরিচিত বা মেকানিক থাকে, আপনারা ওদের নিয়ে যান বাইক কেনার সময়, কারণ ওরা অনেক ভালো বাইক বুঝে, সম্বন্ধে ওদের অনেক ভালো আইডিয়া আছে। আর সেকেন্ড হ্যান্ড বাইক নেওয়ার ক্ষেত্রে আপনারা এই কাজটা করতে পারেন যে আপনার পরিচিত কোনো মানুষের বাইক উনি আপনার সামনে বাইকটা এক হাতে চালাইছে, অলওয়েজ উনাকে দেখে আসছেন যে উনি বাইকের অনেক যত্ন করছে, এক হাতে উনার বাইক উনি চালাইছে, তাহলে আপনি উনাদের কাছ থেকে বাইক নিতে পারেন। কারণ যেহেতু আপনি নিজের চোখের সামনেই দেখছেন উনি কতটা যত্ন করে বাইকটাকে পালছে। তো এইসব বাইক আপনারা নিতে পারেন। বাট সেকেন্ড হ্যান্ড শোরুমে যে মিটার টেম্পারিং করা বাইকগুলা অ্যান্ড দেখতে পুরো শোরুম কন্ডিশন বাইকগুলা, ওগুলা ম্যাক্সিমাম ফ্রড হয় ভাই। অ্যান্ড লাস্টে আমার এফজেডটা সেল করতে হয়েছে, অ্যান্ড আমি যেই টাকায় কিনছি, যেই টাকায় কিনে যত টাকা খরচ করছি, আমি ওই তুলনায় অনেক লসে বাইকটা সেল করছি। যদি তখন ওই বাইকটা রেখে দিতাম, আমার প্রত্যেক দিন নতুন নতুন কাজ বেরোইতো, আর প্রত্যেকটা কাজেই অনেক ভালো অ্যামাউন্টের টাকা লাগে। তো আপনারা কিছু টাকা কমে একটা বাইক কিনতে যেয়া ওইটার পেছনে পরে সমুদ্র পরিমাণ বা নদী পরিমাণ টাকা ঢাইলেন না। আমি এমন অনেক মানুষ দেখছি যে বাইক কিনছে, কেনার পর প্রচুর টাকা খরচ হইতেছে বাইকের পেছনে, অ্যান্ড ওই অনুযায়ী বাইক থেকে ভালো কোনো পারফরমেন্সও পাইতেছে না, ভালো মাইলেজও পাইতেছে না, অ্যান্ড the end বাইকটাকে সেল করে দিতে হইতাছে। না, আমার মিররটা অনেক প্যারা দিতেছে, আমার নাটটা লুজ হয়ে গেছে মিররের। অ্যান্ড এই লুকিং গ্লাসগুলো খুবই বাজে ভাই, স্টাইলের জন্য খুবই পারফেক্ট, বাট এই যে আমার ভিউ ভালো মতো দেখা যায় না জন্য আমি আপনার এই ফিশাই মিররগুলো লাগাইছি। অ্যান্ড এই ফিশাই মিররগুলো লাগানোর পর কাহিনী হয়েছে কি, আমার অ্যাক্সিডেন্ট করার চান্স খুবই বাইরে গেছে, কারণ এই ফিশাইতে পেছনের গাড়িগুলা অনেক দূরে মনে হয়। অ্যান্ড যখন আমি নর্মাল লুকিং গ্লাসটায় তাকাই তখন দেখি সামনে, তো অনেক ধোকা লাগে। অ্যান্ড ওটি মারতে বা লেন চেঞ্জ করতে অনেক প্যারা খাই। তো চিন্তা করতেছি স্টকটা আবার ইনস্টল করে ফেলবো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন অ্যান্ড সেফ রাইড করবেন। এখনই মরতে নিছিলাম দেখলেন, যাই হোক, তো আপনারা ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।